আজ আমাদের বাড়িতে মা আর ভাই এসছে। মা আর ভাইয়ের উপলক্ষে বাড়িতে মাংস রান্না হয়েছে। আশা করছি আপনাদের এই ব্লগটি খুব ভালো লাগবে, কেউ কেটে কেটে দেখবেন না।
নমস্কার বন্ধুরা, Malobikar natural vlog-এ আরও একটি নতুন পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজ আমি ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে সাড়ে নটা কি দশটা। তো আজকের একদমই পুরো ঘরোয়া ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মা আমাদের বাড়িতে এসছে, বুঝতেই পারছেন মা এসছে মানে খাওয়া দাওয়াটা একটু আর কি ভালো হবে, সব সময় হয়, তবু কেউ যদি আসে একটু আর কি স্পেশাল থাকে, সেই রকমই ব্যাপার। তো দাদাভাই বাজার থেকে আর কি দেশি মাংস কিনে নিয়ে এসছে। এই গরমের সময় একটু ভাবছি হালকা পাতলা ঝোল করব, খুব আর কি মশলা মাছলি দেবো না।
আজ আমি একটু আমাদের বাড়ির ভিতর কি কি আর কি ফুল গাছ আছে, তো সেই ফুল গাছ একটু শেয়ার করব। তো এই দেখুন এখানে কত সুন্দর ফুল ফুটে আছে দেখুন, এটা হচ্ছে নয়নতারা ফুল। এই দেখুন কত রকমের আমাদের বাড়িতে নয়নতারা ফুল আছে। এই দেখুন এখানেও কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। এই দেখুন কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ঘাস ফুল হয়েছে দেখুন, কত সুন্দর কালারটা দেখুন ঘাস ফুলে। বন্ধুরা, আমাদের বাড়িতে যা যা আর কি ফুল গাছ আছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার তো খুব ইচ্ছা আছে, যেহেতু কিছুদিন আগে বাড়িতে জলের লাইনটা হয়ে গেল, একটু ইচ্ছা আছে যে ছাদের ওপর একটু আর কি বিভিন্ন ধরনের একটু ফুল গাছ দেব, ইচ্ছা আছে। তো জানি না কতটা কি করতে পারবো, তবে আমার ভীষণ ইচ্ছা যে ছাদের মধ্যে টবে বিভিন্ন কালারের ফুল গাছ দেবো। আর বিশেষ করে এখন নার্সারিতে একটু খোঁজ নিয়ে দেখেছিলাম যে এই গরমের সময় একটু ফুলটা একটু কম ফোটে বা বিভিন্ন ধরনের ফুলটা একটু কম পাওয়া যায়। শীতের শীত শীতকালে বা বর্ষাকালে একটু আর কি বিভিন্ন ধরনের ফুল গাছ পাওয়া যায় আর ফুলটা ভালো ফোটে। তো সেই জন্য ভাবলাম যে যে পরিমাণে গরম পড়েছে, গরমটা একটু কেটে গেলে তারপর ভাবছি একটু নার্সারিতে যাব।
এদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর যে গরম পড়েছে উনানের কাছে আর একদম যাওয়াই যাচ্ছে না, তো গ্যাসেই আর কি রান্নাটা করব। এখানে রসুন ছাড়ানো হয়ে গেছে, এবারে মা আর কি আদাটা ছাড়িয়ে দেবে। আর এদিকে পেঁয়াজ আছে, পেঁয়াজটা ভাত হয়ে গেছে। আর ভাতের হাঁড়িটা আপনারা মনে ভাবছেন হয়তো ছোটো, এই দেখুন যেহেতু শ্বশুরমশাই আর শাশুড়িমা নেই, বিয়ে বাড়িতে গিয়েছে, চারজন খাবো আমি, অঙ্কিত দাদাভাই, সরি চারজন নয় পাঁচজন, অঙ্কিতে ধরা হয়নি, আর আমার মা আর ভাই পাঁচজনই। এর মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে প্রথমত যেটা করব, আলুটা ভেজে নেওয়ার জন্য এখানে আমি গরম করার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এটা গরম হয়ে গিয়েছে।
এটা দেবো সেটা হলো লবণ আর হলুদের গুঁড়ো। একদম এইরকমই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়া থেকে আলুগুলো তুলে নেব। গরম করার মধ্যে দুটো তেজপাতা আর একটা শুকো লঙ্কা দিয়েছি। এবারে আদা বাটা দিয়ে দেবো, সরি রসুন বাটা, আদা আর পেঁয়াজ বাটা। সব কিছু ভালো করে এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কী হয়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। মাংসের মধ্যে দিয়েছিলাম তো হলুদ গুঁড়ো হাফ চামচ দিলাম, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। ভালো করে এবার কষে নেব। আর এই দেখুন যে ডিমগুলো আছে তরকারির মধ্যে দেব না, সেই ডিমগুলো আলাদা করে রেখে দেওয়া হয়েছে। এবারে এখানে যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা এবারে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, কিন্তু একদম পুরো জালটা হাই করে দেবেন। তবে ক্যামেরা করছে এক হাতে নাড়ছি, তো এবারে একটু সাঁড়াশি দিয়েই আর কি নাড়বো। ভালো করে কিন্তু কষে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এখনও পর্যন্ত কষার কাজ চলছে, আর যত কষছি তত কিন্তু তেল বার হচ্ছে। এই দেখুন, আর কাজ করবো সারাদিন মোটামুটি রান্নাঘরে লেগেই আছে, এই সকাল থেকে রাতের খাবার বানানো পর্যন্ত। আর এই গরমে আর ভালো লাগে। আস্তে আস্তে যে জলগুলো উঠেছিল আস্তে আস্তে মরে যাচ্ছে। তো এই যে জলগুলো দেখা পাচ্ছেন এগুলো সম্পূর্ণভাবে মরে যাবে, তখনই ভাববেন যে একদম পারফেক্টভাবেই কষা হয়ে গেছে। প্রায় অনেকক্ষণ কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। করে কষে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা এই দেখুন প্রেশার কুকারে দিয়েছি, কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, আর হতে করতে অনেকটা দেরি হবে বলে ওই জন্য প্রেশার কুকারে দিয়েছি যে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আর প্রেশার কুকারে আপনারা যখনই মাংসটা রান্না করবেন আলু সমেত কিন্তু দিতে যাবেন না, কারণ আলু কিন্তু আর একদম চিহ্ন পাবে না, একদম পুরো ঘেঁটে যাবে। তো দেখা যাক কটা সিটি দিয়ে দিই, তারপর লাস্টে একটা আলু দিয়ে একটাই সিটি দেব। সিটি পড়া আর কি আটটার মতো সিটি দিয়েছি, আটটার মতো সিটি দিয়ে তারপরে আলু দিয়ে আর একটা সিটি মেরেছি, মোট নটা সিটি মেরেছি। আর এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে দেবো।
এত গরম পড়ে গেছে, আর মা বলছিল যে শুধু মাংসের তরকারি করো, আর অন্য কোনো কিছু করার দরকার নেই, কারণ গরমের সময় কিন্তু বেশি কিছু খাওয়াই যায় না।
ভাত বাড়ছি, একদম রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভাইও বসে পড়েছে,
আর সব সময় কিন্তু আমরা মাংস রান্না করলে একটু সবজি করি, মা যেহেতু বারণ করছিল যে এত গরম পড়ে গেছে আর কিছুই করতে হবে না, তো সেই জন্য আর কি শুধু মাংসের তরকারি আর ভাত করেছিলাম।
তরকারিটা কাটিয়ে নেব।
আর সবাই মিলেই আর কি বসবো, তো সবার আগে ভাই আর আপনাদের দাদা ভাইকে দিয়েছি, তারপরেই আমি আর মা অঙ্কিত খেয়েছি।
প্লেনটা এই প্লেনটা মাঝারি রকম নয়, মানে এইখানে খোলা আছে।
খেয়েছি।
প্লেনটা কিরকম যাবে?
নাও, খাওয়া শুরু করে দাও।
ও মা, মা বাইরে যাবো, বাইরে গিয়ে ওরাই নাহলে তরকারি করবে।
হ্যাঁ, খাওয়া শুরু করো। হ্যাঁ হ্যাঁ, বাইরে আর যেতে হবে না, এখন গরমের সময় শুয়ে পড়ো। তো বন্ধুরা খাওয়া দাওয়া একদম হয়ে গেল, আর রান্না সত্যি খুবই ভালো হয়েছে। পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ জানাই।